জমি মাফিয়াদের ছাউনিতে আগুন, ব্যাপক উত্তেজনা এলাকায়। অন্ডালের দক্ষিণখণ্ড এলাকার মধুজোর কলিয়ারি সংলগ্ন এলাকায় রয়েছে বহু জমি। সেই জমিগুলি কম দামে কিনে এবং অনেক মালিককে না জানিয়ে একটি বেসরকারি সংস্থার হাতে খোলা মুখ খনি তৈরির জন্য তুলে দিচ্ছে জমি মাফিয়ারা। গত কয়েকদিন ধরে চলছে তারই প্রতিবাদ। শনিবার সকালে দক্ষিণখণ্ড কাজোরা কালীপুর ভাদুর এলাকার কৃষি জমি জীবন জীবিকা রক্ষা কমিটির কৃষকরা তুমুল বিক্ষোভ শুরু করেন। ওই মাফিয়াদের ছাউনিতেও আগুন লাগিয়ে বিক্ষোভ শুরু করে দেন তারা। এক বিক্ষোভকারী তপন মুখার্জি অভিযোগ করেন, আমাদের না জানিয়েই জমিগুলি তুলে দেওয়া হচ্ছে বেসরকারি সংস্থার হাতে। প্রায় দু হাজার একর জমি রয়েছে এই এলাকায়। আমরা একাধিকবার প্রশাসনিক আধিকারিকদের জানিয়েছি, কিন্তু কোনো কাজ হয়নি। তাই আমরা আন্দোলনে নেমেছি। দ্রুত কোনো ব্যবস্থা নেওয়া না হলে আমরা আন্দোলন চালিয়ে যাব। বিজেপির সাধারণ সম্পাদক অভিজিৎ দত্ত দাবি করেন, জমির মালিকদের অজান্তেই জমির দলিল তৈরি করে জমি বিক্রি করে দেওয়া হচ্ছে। সমস্যায় পড়ছেন কৃষকরা। তৃণমূল আর এ রাজ্যের পুলিশের প্রত্যক্ষ মদতে কেমন অরাজকতা চলছে এ রাজ্যে তা সকলেই বুঝতে পারছে। জেলা তৃণমূল নেতৃত্বের সাফাই, কোথাও কোনো অনৈতিক কাজ হলে তা কড়া হাতে দমন করছে রাজ্য পুলিশ। দলের তরফ থেকে যেমন ব্যবস্থা নেওয়া হচ্ছে, তেমনি পুলিশকেও জানানো হচ্ছে।
মূলত ইসিএল দ্বারা এখানে একটা প্রাইভেটের একটা খনি, খোলা মুখ খনি উদ্যোগ নিয়েছে। এখন সেটার জন্যে আমাদের এখানে যে সমস্ত কিছু ইসিএল এর পারচেসিং ল্যান্ড আছে এবং কিছু আনপারচেসিং ল্যান্ড আছে, এবং সব থেকে সর্বোপরি বড় কথা হচ্ছে গিয়ে পড়ে যে আমাদের এখানে তিরিশটা মানে সার্ভিস, যেটা মাত্র ন হাজার নশো টাকা দিয়ে পরে এক একর করে পরে ল্যান্ড পারচেসিং করেছে, তার কোনো চাকরি, তার কোনো কম্পেনসেশন কোনো কিছু দেওয়া হয়নি। এবং সেই সেই ল্যান্ডের পেন্ডিং রেখে দিয়েছে। সেই পেন্ডিংদের সঙ্গে কোনো কথা না বলে আনপারচেসিং ল্যান্ড যেগুলো ইসিএল এর পারচেসিংয়ের গায়ে আছে সেই সেই সমস্ত জমির মালিকদের সঙ্গেও কোনো কথা না বলে প্রাইভেট প্রাইভেটেশনের দিকে এটা আগাচ্ছে। আমাদের প্রতিবাদ সেই জায়গাটাতেই যে জমির মালিকদের সঙ্গে বসে, বকেয়া যাদের রয়েছে সার্ভিস তাদের সঙ্গে বসে একটা নিগোসিয়েশনের রাস্তায় এসে পরে প্রজেক্ট হোক, প্রজেক্টকে welcome আছে আমাদের।
কারা করছে এগুলো, ইসিএল নাকি অন্য?
এইগুলো এইবার এইবার না, এগুলো ইসিএল কর্তৃপক্ষ কিছুই করছে না। এটা যে কোম্পানিকে দেওয়া হয়েছে বকলমে তার হয়ে বেশ কিছু দালাল চক্র এইগুলো কিনছে, বাড়ি বাড়ি গিয়ে পলাইটলি প্রয়োজনে হুমকি দিয়ে পরেও সেই জমি সংগ্রহ করে রাখছে, যতটা বেশি সম্ভব জমিটাকে পারচেসিং করে রাখা যায়। কিন্তু আমাদের মূল দাবিটা হচ্ছে গিয়ে পরে যে বসে যেখানে যেমন ধরিলেন পুনর্ব্যবস্থা, যদি কোনো জায়গায় শ্মশান থাকে শ্মশানের কি হবে, কোনো জায়গায় কনস্ট্রাকশন থাকে সেই কনস্ট্রাকশনটার মানে রিকনস্ট্রাকশনের কি হবে, এই এই সমস্ত একটা এগ্রিমেন্ট করার পর ন্যায্য আজকের রেটে যা জমির যা রেট আছে সেই রেটে যদি জমি যদি কিনতে চায়, যদি বসতে চায়, তাতে কোম্পানি বসুক, ইসিএল বসুক, বা যে কোম্পানি পেয়েছে এখন মানে খনি করবার উদ্যোগ নিয়েছে টেন্ডার, সেও যদি মানে বসতে চায়, যেই হোক welcome রইল, বসতে হবে।
আপনাদের মূল দাবিটা তাহলে কি দাঁড়ায়? ইসিএল এগ্রিমেন্ট করবে।
দালালদেরকে আমরা মানছি না, দালালদের ইয়ে আমরা করছি না। এই জমি যে যে পারচেসিং করে রেখেছে, ঠিক আছে, যে যে জমি কিনে রেখেছে জমি তার, জমিটা আমরা তুলে নিয়ে যাবো না। কিন্তু আমরা আজকের এই মঞ্চ থেকে এইটাই হুমকি দিতে চাই যে এই ল্যান্ডের উপর কোনো কিছু করতে আমরা দেবো না যতক্ষণ না আমাদের সঙ্গে বসে একটা নেগোসিয়েশন হবে।
আপনার নাম?
তপন মুখার্জি।
দেখুন, ভাবতে অবাক লাগে পশ্চিমবঙ্গে। এক তো হচ্ছে কোনো সুনির্দিষ্ট জমি নীতি নেই, এক হচ্ছে মানে প্রাইভেট জমিকে নিজের নামে রেজিস্ট্রি করে সেই জমিকে আবার কোনো কয়লা উত্তোলন সংস্থাকে দিয়ে দেওয়া হয়েছে। সাধারণ মানুষরা জানে না, যাদের জমির মালিক যারা, যারা জমির হোল্ডার, তারা কিছু জানেই না যে তাদের জমি এইভাবে বিক্রি হয়ে গেছে। তো এই ঘটনা তো ঘটবেই। আমি বারবার বলে এসেছি, এই যে জমি মাফিয়া তন্ত্র, এর সাথে সরকারি আমলা, নেতা মন্ত্রী অঙ্গাঙ্গিভাবে যুক্ত আছে, তাই এই ঘটনা সর্বত্র ঘটছে। শুধুমাত্র ওইখানে ঘটেনি, পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় যদি সঠিকভাবে সন্ধান করা যায় এই ঘটনা ঘটছে।
আর আজকে তারা কি করলো কি জানতে পারেন?
তারা যেটা করেছে ঠিকই করেছে, তাদের জমি, তাদের নামে জমি আছে, সেটা রেজিস্ট্রি হয়ে যাচ্ছে। তাহলে বিএলআর অফিস কি করছে? তার মানে সরকারি তন্ত্রে যারা বসে রয়েছে তারা একসঙ্গে যোগ আছে এদের। আপনারা ভেরিফাই করবেন না জমির পিঠ দলিল, দলিল দেখবেন না যে জমিটা কার?
সিন্ডিকেটের টেন্টে।
সিন্ডিকেটের টেন্টে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। সিন্ডিকেটের টেন্টে সিন্ডিকেটরাই তো এই ঘটনা ঘটেছে। ওনারাও যখন জমি কিনছেন দেখে কিনছেন না কেন? সর্বত্র পশ্চিমবাংলায় এই ঘটনা ঘটছে, তাই দুর্গাপুরে এটাকে বিরত নয়।